রাজশাহী বিভাগের পাঁচটি সংসদীয় আসনে প্রার্থী ঘোষণা করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। তবে রাজশাহী ২ সদর আসনের প্রার্থী এখনও চূড়ান্ত হয়নি। রাজশাহী মহানগর জামায়াতের প্রচার ও মিডিয়া সম্পাদক আশরাফুল আলম ইমন এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, কেন্দ্রীয় মনোনয়ন বোর্ড পাঁচটি আসনের প্রার্থী চূড়ান্ত করেছে, তবে রাজশাহী ২ আসনের বিষয়ে সিদ্ধান্ত হয়নি। অন্যান্য আসনের মধ্যে রাজশাহী ১ গোদাগাড়ী তানোর আসনের দলটির কেন্দ্রীয় কমিটির নায়েবে আমির ও এই আসনের সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান, রাজশাহী ৩ পবা মোহনপুর আসনের নগরের কাশিয়াডাঙ্গা থানা জামায়াতের কর্মপরিষদ সদস্য ও হড়গ্রাম ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অধ্যাপক আবুল কালাম আজাদ এবং রাজশাহী ৪ বাগমারা আসনে দলটির নেতা ডক্টর আব্দুল বারী সরদার প্রার্থী নির্বাচিত হয়েছেন। এছাড়া রাজশাহী ৫ পুঠিয়া দুর্গাপুর আসনে জেলা সহকারী সেক্রেটারি নুরুজ্জামান লিটন ও রাজশাহী ৬ বাঘা চারঘাট আসনে জেলার আরেক সহকারী সেক্রেটারি অধ্যাপক নাজমুল হক দলটির প্রার্থী নির্বাচিত হয়েছেন। জামায়াতের কেন্দ্রীয় নির্বাচনী বোর্ড দীর্ঘ আলোচনার পর এই সিদ্ধান্ত নিয়েছে বলে জানানো হয়েছে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।